এই সংস্কার আকাঙ্ক্ষাকে উপেক্ষা করা সম্ভব হবে না, কারণ এত কষ্ট, এত ত্যাগ কখনোই বাংলাদেশের মানুষ কোন সংস্কারের জন্য বা রাষ্ট্র মেরামতের জন্য কখনো করে নাই। আনপ্রেসিডেন্টেড বাংলাদেশে কেন, আমার মনে হয় সাবকন্টিনেন্টের ইতিহাসে আছে একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা। আবার আমি একটা কথা বলে শুধু শেষ করব। আমরা অনেক সময় আপনার ফলস ডন বলে আমরা অনেক সময় অনেক ধরনের সুযোগ পেয়েছি, আমাদের মহান মুক্তিযুদ্ধের পর, আমাদের স্বাধীনতা সংগ্রামের পর পেয়েছি, তারপর ভেরি ডিস্টিংক্টলি আমরা উনিশশো একানব্বই সনে পেয়েছিলাম, দুই হাজার আট সনে পেয়েছিলাম। তো কোনো কোনো আপনার সুযোগই আমরা সদ্ব্যবহার করতে পারি না। এবার আমার মনে হয় এত ত্যাগ, এত রক্তক্ষয়ের পর এবার যে আমাদের রাষ্ট্র মেরামতের সুযোগ এসেছে, আমাদের যে একটু সুশাসন প্রতিষ্ঠা, মানবাধিকার প্রতিষ্ঠার যে সুযোগ এসেছে, এবার যদি আমরা সেই সুযোগটা মিস করি, আমার মনে হয় আগামী কয়েক দশকে আমরা এই সুযোগ পাবো না। কাজে এই সুযোগ আমাদের কোনোভাবেই মিস করা চলবে না। আমরা আরো কনসালটেশন করব, আরো মতামত দিব। আমি খুবই খুশি হয়েছি আমাদের এই আইনটাকে একদম তুলোধনা করে দেওয়া হয়েছে, এটা ভালো হয়েছে, আমাদের জন্য একটা ইনসেন্টিভ তৈরি হয়েছে। আমরা ভালো করার চেষ্টা করবো, দুইবার কনসালটেশন করবো, তিনবার কনসালটেশন করবো। একটা খুব ভালো সাজেশন আসছে পলিটিক্যাল পার্টির সাথে কনসালটেশন, এটা পলিটিক্যাল পার্টির জন্য খুবই রেলিভেন্ট, অবশ্যই করবো। আপনাদের সবার সহযোগিতা ইনশাআল্লাহ আমরা একটা ভালো আইন করতে পারবো। এবং আমাদের প্রত্যাশা আছে এই সরকারের আমলে অন্তত কিছু নিয়োগ যদি আমরা অ্যাটর্নি সার্ভিসে দিয়ে দিতে পারি, সেই চেষ্টা করবো।